আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মাটি কাটার নিষেধ জারি করলেও আবার বেআইনি মাটি কাটার ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ৬। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে হাতে নাতে ধরে ফেলে মাটি মাফিয়াদের। জানা যায় নদিয়ার শান্তিপুরের নরসিংহপুরে চৌধুরীপাড়া ভাগীরথী নদীর চর চাষের জমি থেকে মাটি কাটার অভিযোগে প্রশাসনের দ্বারস্থ হয়েছিল ওই এলাকারই এক অংশ চাষি। এরপরে ওই চাষির জমি থেকে যাতে আর কেউ বেআইনিভাবে মাটি কাটতে না পারে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। যদিও গতকাল বুড়ো আঙুল দেখিয়েই আবারও চাষের জমি থেকে মাটি কাটছিলেন মাটি মাফিয়ারা। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এরপরে ওই মাটি বোঝাই লরিসহ ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় পুলিশ। জানা যায় ধৃতদের নাম দুর্গা মাহাতো, রামপ্রসাদ মাহাতো, দিলীপ মাহাতো, রাজেশ মাহাতো, সুখরাম মাহাতো, সত্যনারায়ণ মাহাতো। যদিও পুলিশের এই ভূমিকা পঞ্চায়েতের প্রধান বীর মাহাতো বলেন, আগেও একাধিকবার এই অভিযোগ উঠে এসেছিল, তবে তাদের তরফ থেকে বারবার প্রশাসনকে জানানো হয়েছিল। এবার নড়েচড়ে বসেছে পুলিশ প্রশাসন। আগামী দিন বেআইনি যাতে আর মাটি কাটা না হয় নিশ্চিত পুলিশ প্রশাসন সেদিকে কড়া নজরদারি রাখবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বসো।
দাঁড়াও, এখন অনেক আর চোঁচো না।
তাই তো দেখছি অ্যাপে।
এই তো অ্যাপে নেই, এই যে।
এখান থেকে
ও মানে ভিডিওটা স্টপ করে নাও খানিকক্ষণ, তাই তো?
না, ভিডিও চলাকালীন
না না, ভিডিও চলে।
সেটাই তো বলছি।
তাহলে আমার ক্যামেরাটা দেখে
তোর ক্যামেরাতে দেখি, ক্যামেরা বার কর, ভিডিও বার কর।
পুলিশ কি বলবেন?
দেখেন, বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল মাটি কাটাকে কেন্দ্র করে, সেটা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে গিয়ে গতকাল ট্রলার সমেত ৬ জনকে তুলে নিয়ে এসছে এবং আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে যতদূর খবর আইনি নিষেধাজ্ঞা জারি করে যারা কেটেছিল মাটি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে প্রশাসন।
আচ্ছা, ট্রলার কি আটক করেছে?
হ্যাঁ, ট্রলারও আটক করেছে, একটা ট্রলার এবং ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তাও কটা? আচ্ছা, মাটি কাটা কি ওই সাথে সাথে কি হাতে নাতে ধরা পড়েছে তারা?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে তারা।
ট্রলারে কি মাটি কেটে আবার নিয়ে আসছিল?
হ্যাঁ, ট্রলারে মাটি কাটছিল, সেটা পুলিশ তৎপরতার সঙ্গে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে প্রশাসনের যে সমস্ত আধিকারিক ছিলেন তারা সঙ্গে গিয়ে ওইখানকার যারা ছিলেন জড়িত মাটি কাটার সঙ্গে তাদের সবাইকে নিয়ে পুরো আমাদের নৃসিংহপুর যে কালনা ফেরিঘাট, সেখানে আটক করে সেই ট্রলার রেখেছেন এবং যে ছজন ছিল তাদেরকে নিয়ে গিয়ে থানায় ওনারা আটকে রেখেছেন ওখানে।
আচ্ছা, পুলিশ তো তৎপর হয়েছে, কিন্তু আপনার পঞ্চায়েত, আপনি কতটা তৎপর? এরপরে যদি আবার মাটি কাটা হয় কী করবেন?
না, আমিও বলবো প্রশাসনকে যেহেতু বিষয়টা দেখার জন্য, কারণ বিগত দিনে যে ঘটনাটা ঘটে গেছে সেক্ষেত্রে আমি কিন্তু আমার পঞ্চায়েতের তরফ থেকে যেখানে যেখানে যে দপ্তরে অভিযোগ দেওয়ার সেটা আমি দিয়ে রেখেছি। আমার কাছে সে কপিও আছে, সেই কপি আমি পঞ্চায়েতে যেহেতু রেখেছি সেটা আপনারা যদি চান আমি পরবর্তীকালে সেটা দেখাতে পারবো। আমি বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।